এলার্জিকে আজীবনের জন্য গুডবাই দিন। এলার্জিজনিত রোগের লক্ষণ ও করণীয়। এলার্জি বাংলাদেশে লাখ লাখ মানুষের কাছে এক অসহনীয় ব্যাধি। এলার্জি হাঁচি থেকে শুরু করে খাদ্য ও ঔষধের ভীষণ প্রতিক্রিয়া ও শ্বাসকষ্ট হতে পারে। কারো কারো ক্ষেত্রে এলার্জি সামান্যতম অসুবিধা করে, আবার কারো ক্ষেত্রে জীবনকে দুর্বিষহ করে তোলে। ঘরের ধুলাবালি পরিষ্কার করছেন, হঠাৎ করে হাঁচি এবং পরে শ্বাসকষ্ট, অথবা ফুলের গন্ধ নিচ্ছেন বা গরুর মাংস, চিংড়ি, ইলিশ ও গরুর দুধ খেলেই শুরু হলো গা চুলকানি বা চামড়ায় লাল লাল চাকা হয়ে ফুলে ওঠা। এগুলো হলে আপনার এলার্জি আছে ধরে নিতে হবে। মানব জীবনে এলার্জি কতটা ভয়ঙ্কর সেটা ভুক্তভোগী যে সেই জানে। উপশমের জন্য কতজন কত কী না করেন। এবার প্রায় বিনা পয়সায় অ্যালার্জিকে গুডবাই জানান আজীবনের জন্য। যা করতে হবে আপনাকে: এক, এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। দুই, শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং সেই গুঁড়ো ভালো একটি কৌটায় ভরে রাখুন। তিন, এবার ইসবগুলের ভুসি কিনুন। এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিম পাতার গুঁড়া ও এক চা চামচ ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। চার, আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। পাঁচ, প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাত্রে শোয়ার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। ছয়, কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে। এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর চিংড়ি সহ অন্যান্য খাবার খেতে পারবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।